পুরো গাজা দখল করা হবে কিনা তা ইসরায়েলের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুরো গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনা সমর্থন করেন কিনা সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনায় হস্তক্ষেপ করবেন না এমন ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, আপাতত গাজার মানুষদের খাবারের ব্যবস্থা করার দিকে বেশি নজর দিচ্ছে যুক্তরাষ্ট্র, এর বাইরে সবকিছু ইসরায়েলের উপর নির্ভর করছে। ট্রাম্প জানান, এ কাজে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে সহায়তা করবে, খাদ্য বিতরণ ও অর্থ দুটো দিয়েই। ইসরায়েল এরই মধ্যে বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনে লাখ লাখ ডলার অনুদান দিয়েছে বলে জানা গেছে, যদিও তারা এখনো প্রকাশ্যে তা নিশ্চিত করেনি, কারণ এই ধরনের তহবিল সম্ভবত প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমর্থকদের পছন্দ নাও করতে পারে।